হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome back to my channel SonuPuja lifestyle. আজ হচ্ছে রাখি, আর রাখির জন্য সব দাদা ভাইদের আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। রাখির ভিডিওটা আসতে একটু দেরি হলো। আর এই যে আমার দাদাকে আমি রাখি পরিয়ে দিলাম, আর আমার ভাইকেও পরিয়ে দিয়ে দিচ্ছি। আর রাখির দিনে যে এত বড় একটা good news পাবো সেটা আমরা কোনোদিনও আশা করিনি। আর আমাদের বাড়িতে নতুন একটা সদস্য চলে এসেছে রাখির জন্য গিফট আমাদের। আমি প্রচুর প্রচুর খুশি। আর আমার ভাইকে যে রাখি পরাচ্ছি, আমার ভাই দেখো আমাকে প্রণাম করছে। বেশি দিনের ছোটো বড় নই আমরা, তা আমার প্রচুর লজ্জা লাগছিল আমাকে প্রণাম করছিল বলে। আর ও বললো মিষ্টি খাবো। আর ভিডিওটা এইখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।